আগুন কোন সময় লাগছে না নি? কোন সময় লাগছে ওটা? লাগছে কোন সময় না নেই? কোন সময়? ও আমরা কোন না। ও আগুন লাগছে ভাই! পিছাও পিছাও পিছাও।
আমাদের কাছে একটা কল আইছে যে ধর মার্কেটে আগুন লাগছে আর কি। তো আমরা সঙ্গে সঙ্গে এলাম, আয়া দেখতেছি যে এখানে আগুন জ্বলতেছে। তো আমরা সঙ্গে সঙ্গে আগুনটা নিয়ন্ত্রণে আনছি আর কি।
আচ্ছা, তো
আগুনটা এখন মোটামুটি শেষ, নিভে গেছে।
আচ্ছা, কটার দিকে আপনাদের কাছে কল এসেছে?
এই তো টাইমটা তো কইতে পারতাম না, কারণ আমরা কল যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা বাইরে হয়ে পড়ি।
মোটামুটি আ-
টাইমটা এখানে যে সেন্টি থাকে সেই লেখে একমাত্র, এখন যাইলে কইতে পারবো আর কি কয়টা টাইম।
আচ্ছা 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 আনুমানিক?
আনুমানিক তো এখন কয়টা বাজে?
সরি, এখন কয়টা বাজে? একটা একটা তেতাল্লিশ, একটা তেতাল্লিশ বাজছে, একটা দশ।
এক তাহলে একটা দশটা শুভ আনুমানিক।
আচ্ছা, আহ, কোন জায়গায় লেগেছে এক্স্যাক্ট?
এই জায়গাটা হচ্ছে ধর মার্কেট আর কি, Kumarghat,
মানে ভেতরে?
Kumarghat ধর মার্কেটের ভিতরে আর কি।
আচ্ছা,
এটা পাবিয়াচড়াই ধরে, পাবিয়াচড়া।
আহ, মানে কতটা ক্ষ- ক্ষতিগ্রস্ত হয়েছে?
ক্ষতিগ্রস্ত একটা এটা মানে কাঠের কারখানা আর কি, ক্যাবিনেট।
ক্যাবিনেট ছিল।
হুম, হ্যাঁ, একটাই দোকান ক্যাবিনেট, এখানে মাল বানাইতো আর কি, কাঠের ফার্নিচার টার্নিচার।
আচ্ছা, একটাই ছিল। আচ্ছা, ডিটেলসটা পাওয়া গেছে কাদের কি?
নাম হয়েছে ওনার মালিক, ওনার নাম হয়েছে গিয়ে নীলমণি দেব।
আচ্ছা।
ওনার লস হয়েছে আনুমানিক চার লক্ষ টাকা।
আচ্ছা, আহ, কিসের থেকে এই আগুন সং- অগ্নিসংযোগ?
ইলেকট্রিক শর্ট সার্কিট ওনারা বলেছে।
Electric short circuit.
হ্যাঁ
আচ্ছা, ওনাকি এটা কি ওনাদের বক্তব্য ছিল সেটা?
হ্যাঁ, ওনাদের মালিক নিজেই বলেছেন।
আচ্ছা, আর কতটুকু সময় লেগেছে আর কটা ইঞ্জিন আপনাদের ব্যবহার করেছেন?
আমাদের ইঞ্জিন ব্যবহার করেছি দুইটা, তিনটেই এসেছে, কিন্তু একটা আমরা লাস্টে লাগানি, দুইটা ইঞ্জিন ফুললি জল আমরা লাগছে আর কি, ফুল ট্যাঙ্কি।
আচ্ছা, কোন পার্শ্ববর্তী কোনো সার ইয়ে থেকে এসেছে জ- অগ্নি?
হুম, কাঞ্চনবাড়ি থেকে এসেছে। তো আমাদের একটা গাড়ি প্রথমে এসেছে, তারপরে কাঞ্চনবাড়ি ফায়ার সার্ভিসে এসেছে।
আচ্ছা, দুটো ইঞ্জিনে হয়েছে।
হ্যাঁ, দুটো ইঞ্জিনের কাজ
আচ্ছা, কত সময় লেগেছে পুরো নিয়ন্ত্রণ করতে?
নিয়ন্ত্রণ করে প্রায় আধা ঘন্টা
আধা ঘন্টা লেগেছে।
ত্রিশ মিনিট মনে হয়।
আচ্ছা, ঠিক আছে, আপনার পরিচয়টা?
আমার নাম L F M Bidhanchandra Das, Kumarghat fire service.
ধন্যবাদ।
ঘটনাটা হইলো, এটা তো আমার দেব ভ্যারাইটিসের কাঠের কারখানা ঘরের, এটা এটা কারখানা ঘর। তো এই কারখানা ঘরের স্টোর রুম এটা। তো এখানের মধ্যে শোকেজও কিছু রাখি, কাঠের পালঙ্গর যত জিনিস আছে সবটা এখানে রাখি।
হুম হুম।
যেমন মানে পালংটার বডিটা নিলাম, বাকি সব মালিকানার, যেমন ফ্লাইট সহ সব কিছু এখানে দেখে। মেশিন, আমি গুজরাট থেকে একটা দামি মেশিন আনছিলাম, এটাও নষ্ট হয়েছে, মানে বেশ দামি। আর একটা জিকো মেশিন আছে ইয়ে করিয়ে রাখে। ধরো ইন্ডিভিজুয়াল মিলে আমিও তো দশটার পরে এখান থেকে গেছি, কিন্তু বুঝলাম না কিভাবে কি এই ঘটনাটা ঘটলো। খুব মর্মাহত এবং বেশ টাকার, মানে টোটাল বক্স পালং, Asia মাইশিয়া, প্লাইউড, মেশিন সব শিখেছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এখানেও আর একটা জিনিস হচ্ছে রং করি যেন এটা স্পিডও থাকে, যার কারণে আরও যেন আগুনের ভয়াবহতা ইয়ে হয়েছে, ওই যেন স্পিডটা থাকার কারণে ড্রামের মধ্যে স্পিড আছে, স্পিডটা থাকার কারণে আরও ভয়াবহতাটা বেশি হয়েছে।
হুম। আর কিসের স্পিড ছিল ওটা, মানে কোন জায়গায় ছিল?
ও যেন আমরা রং করি, যেটা রং করি এটাতে একটা স্পিড লাগে।
হুম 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 হুম
তো স্পিডটা হইল কি যেন পেট্রোলেরও মানে পেট্রোল এবং কেরোসিনের মাঝখানে একটা জিনিসটা, ওই যেন মানে স্পিড যেটা, এটা মানে অত্যধিক জ্বলে বেশি, এই মানে ফাইলি ফরি জ্বলব, যার কারণে আরো আগুনটা ভয়াবহতা হয়েছে।
হুম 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 হুম। আচ্ছা। আচ্ছা, আগুন কিসের থেকে আগুনের সূত্রপাত কিছু আইডিয়া?
এটা আমি ঠিক অ্যাকুরেটলি হইতে পারতেছি না কোনটাতে কীভাবে হয়েছে, আমি ঠিক হইতে পারতাম।
এমনিতে আপনাদের এখানে কতজন কাজ করছে?
এখন ধরুন আমার এখানে দুইজন, অনেক সময় তিনজনে কাজ করে।
আচ্ছা আচ্ছা। আর ক্ষয়ক্ষতির পরিমাণটা কতটুকু হবে?
চার লাখ টাকার উপরে তো মিনিমাম হইব।
এখন কি পরিস্থিতি আছে, মানে কতটুকু কোনো কিছু বাঁচানো গেছে?
না, কিচ্ছুই যাচ্ছে না, কিচ্ছুই যাচ্ছে।
কোটে শুধু আপনার ইয়েটাই হ- মানে ঘরটাই,
আমারটাই ক্ষতি হয়েছে, আমার ও কারখানা ঘরটা ক্ষতি হয়েছে, শোরুমটা হয়েছে না, কারখানা ঘরটা, কারখানা ঘর সাথে স্টোর রুমও একটা, দুইটা পোর্শন, একটা পোর্শনও স্টোরের কিছু মাল থাকে, আর একটা পোর্শন হইল ম্যানুফ্যাকচারিং হয়।
পার্শ্ববর্তী? আপনার পরিচয়টা?
আমার নাম হইল নীলমণি দেব, দেব ভ্যারাইটিস ফার্নিচার দোকানের মালিক আমি।
হঠাৎ করে একটা আওয়াজ পাই, অনেক লোক সমাগম একসাথে হলে যা হয় যেরকম আওয়াজ হয় এরকম চিল্লাচিল্লি শুনে ঘর থেকে বের হই। বের হয়ে দেখি আগুনের একটা আলোর মতো একটা আমাদের এলোজিন লাইটের মতো একটা আলো চোখের মধ্যে পড়লো। পড়ার পরে উঠান থেকে বেরিয়ে, আমার ঘরের উঠান থেকে বেরিয়ে রাস্তাতে আসলাম, আসে দেখি ধাউ ধাউ করে আগুন জ্বলছে। লোকেশনটা ঠিক আমি মার্ক করতে পারিনি, একটু সামনে আসলাম, এসে দেখি ধর মার্কেটের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। দৌড়ে আসলাম, এসে দেখি পুরো ধর মার্কেটের মধ্যে যা আছে দোকানপাট তার মধ্যে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসকে কল করলাম, এই ঘটনা, তাড়াতাড়ি আসুন। আসলো, লোকজনও কিছু ছিল Kumarghat এর, সবাই এলো, সবাই সাহায্যে ফায়ার সার্ভিসও এলো, তারা জল দিয়ে আগুন নিভিয়ে এখন আগুনটা কন্ট্রোলের মধ্যে আছে।
হুম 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 আচ্ছা, আহ, এক ধর্মার্কেটের ঠিক কোন জায়গাটা লেগেছে?
এটা ধর্মাঘাটের পিছনটাই,
হ্যাঁ, কটা উম, মানে ঘরে
সাড়ে বারোটা বারোটা পঁয়ত্রিশ এর আশপাশ,
কখানা ঘর এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে?
তো প্রায় পনেরো থেকে বিশটা ঘর হবে, একদম একদম ধ্বংস হয়ে গিয়েছে।
মানে শেষ একদম? পনেরো থেকে বিশটা দোকান করছিল ওগুলি?
দোকান করছি,
আচ্ছা, তো কি মানে কিসের থেকে এটা লেগেছে বলে আশা করা যাচ্ছে?
জানি না, এটা আমরা মার্ক করতে পারিনি, কিন্তু আগুনটা প্রচণ্ড তাপ ছিল, আমরা আসতে পারিনি। ফায়ার সার্ভিস এসে যেমন জল মেরেছে, তারপরে আমরা আগুনের পাশাপাশি যেতে পেরেছি।
আচ্ছা, আহ, দমকল বাহিনী কটা ইঞ্জিন এসেছে এখানে এখন?
তিনটা ইঞ্জিন এসেছে, প্রথমে একটা এসেছিলো, তারপর একটা জল শেষ, তারপরে তারা আবার দুটো আসে, খুব ভালো সার্ভিস দিয়েছে দম দমকল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আম, আর কেউ কি ক্ষতিগ্রস্ত হয়েছে এখানে?
হ্যাঁ, সবাই ক্ষতিগ্রস্ত, না মানুষ কিছু হয়নি, সবাই প্রচেষ্টায় আগুনটা কন্ট্রোলে এসেছে, মানুষের কোনো ক্ষতিগ্রস্ত হয়নি।
না না, কোনো মানুষ ক্ষতিগ্রস্ত? আচ্ছা।
যেহেতু জুয়েলারি ডিপার্টমেন্টের সবটি ঘর ছিল, জানি না আনুমানিক তো প্রচুর লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হবে সবার, কালকে বোঝা যাবে এটা কার কি হয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার পরিচয়টা?
আমি অমিত দাস, Kumarghat বাসিন্দা, সুভাষ সংঘ ক্লাবের পিছনে আমার ঘর।
আচ্ছা আচ্ছা।
অ্যাকচুয়ালি আমিও এখানে ছিলাম না, এই হঠাৎ করে জানতে পারলাম যে এখানে এই দেব ডেকোরেটার বলতে ওনার মনে হয় গোডাউন আছে এখানে।
হ্যাঁ। হুম।
তো এখানে কোনো বা কোনো কারণে এখানে অগ্নি অগ্নিসংযোগ হয়েছে, এই খবর পেয়েই আসা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, কখন লেগেছে বলে আপনার?
মনে হয় এক ঘন্টার মতো হবে, আমি অ্যাকচুয়ালি ছিলাম না এখানে।
কটা হবে আনুমানিক?
সাড়ে বারোটা, মোটামুটি সাড়ে বারোটার দিকে।
আচ্ছা আচ্ছা। তারপর আহ, কি সিচুয়েশনটা হয়েছে এখানে একটু?
সিচুয়েশন যা দেখলাম তাতে তো মনে হলো যে ফায়ার সার্ভিসের গাড়ি এসছে দুইটা, কিন্তু কোনো এক সময় দেখলাম যে ওদের জলের ব্যবস্থাটাই নেই, মানে জল ওদের শেষ হয়ে গেছে, ওদের যা ট্যাঙ্কারে ছিল জলটা নেই।
হুম। আচ্ছা। হ্যাঁ।
যে কারণে সমস্যা হচ্ছে কি, আমাদের এখানে তো জলাশয় প্রায় সব ভরাটই হয়ে গেছে, তো এই জলাশয় এখানে না থাকার কারণে খুব তাড়াতাড়ি ওরা কানেক্ট করতে গিয়ে একটু সমস্যা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
যদিও মানে খুব লাকিলি আগুনটা খুব বিস্তৃতি লাভ করেনি, কিন্তু আগুনটা ওরা কন্ট্রোল করেছে।
হুম হুম।